নমস্কার বন্ধুরা, ঠান্ডা তো বেশ ভালোই পড়েছে সব জায়গাতে। চা বা কফির সাথে এরকম ডিমের চপ থাকলে আরও ভালো জমে যায়। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। শীতকালের সন্ধেবেলায় চা বা কফির সাথে এরকম যদি গরম গরম ডিমের চপ থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, একদম খাবারটা জমে যাবে। পেঁয়াজটা আমি কিছুক্ষণ ধরে ভেজে নেব। এরপর দিয়ে দেব কিছুটা রসুন থেতো করে, কিছুটা আদা থেতো করা আর পাকা লঙ্কা কুচি করে দিয়ে দিয়েছি। এবারে ভালোভাবে ভাজবো, সবগুলো ভালোভাবে ভেজে নেব। একটু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি মির্চ দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নেব। দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। প্রয়োজন মতো নুন দিয়ে দিচ্ছি। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে আলু সেদ্ধ করে রেখেছিলাম, আলুগুলো ভেঙে নিয়ে আমি কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে যে মশলাটা করছিলাম সেই মশলার সাথে আলুকে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। আর শেষে একটু দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এইভাবে ডিমের চপের পুরটা তৈরি করে নিলাম। খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারা যায়। পুরটা রেডি করে রেখে দিয়েছি। এবার এখানে আমি ময়দা নিয়েছি। ময়দাতে একটু জল দিয়ে একটা ব্যাটার গুলে নেব। লক্ষ্য রাখতে হবে কোনো লাম্পস যাতে না থাকে। এখানে আমি ডিমগুলোকে চারটে টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এক একটা ডিম অর্ধেক করেও নিতে পারেন। আমি এখানে একটা ডিমকে চারটে টুকরো করে নিয়েছি। ভালোভাবে এইভাবে ময়দাটাকে গুলে নিলাম। এরপর যে আলুর পুরটা তৈরি করেছিলাম ওখান থেকে কিছুটা পুর নিয়ে এইভাবে হাতের তালুতে চ্যাপটা করে ডিমের টুকরোগুলো নেব, নিয়ে ওই আলুর পুরটা দিয়ে ভালো করে ডিমটাকে কভার করে নেব, ডিমের পিসটাকে কভার করে নেব। করে কিছুটা এমনি শুকনো ময়দা রেখেছি, ওই ময়দায় ভালো করে মাখিয়ে নিলাম। এখানে ময়দার সাথে একটু কর্নফ্লাওয়ারও মিশিয়ে নেওয়া যেতে পারে। মাখানো হয়ে গেছে। এবার যে ময়দার ব্যাটারটা করেছিলাম সেটাতে হালকা করে ডুবিয়ে নিয়ে আমি ব্রেড ক্র্যাম্প, একদম ব্রেড ক্র্যাম্প দিয়ে আমি কোটিং করে নিচ্ছি। বেশ ভালোভাবে ব্রেড ক্র্যাম্পস দিয়ে কোটিং করে নেব। একটা তৈরি করে রেখে দিয়েছি প্লেটে। এইভাবে সবগুলো ডিমের চপ রেডি করে নেব। ধীরে ধীরে সবগুলো রেডি করে নেব, যাতে ডিমগুলো না বেরিয়ে আসে সেটাও দেখতে হবে। এবারে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। ডিমের চপগুলো একটা একটা করে ছেড়ে দেব। বেশ বড় বড় এই চপগুলো হয়, একটা দুটো খেলেই কিন্তু পেট ভরে যায়, আর বাচ্চাদেরও কিন্তু খেতে ভালো লাগে ডিম দিয়ে যেহেতু চপটা হচ্ছে। চাইলে আলুর পুরটার মধ্যে একটু বেশি করে কাঁচা লঙ্কাও দেওয়া যেতে পারে বড়রা খেলে। ডিমের চপ একদম রেডি।